দেখছে না।
দেখছে না। আচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গায় তদবির করাইছেন এর আগে, কেউ কি এরকম হাজির করাইছিল তাদেরকে?
আমার জানার মতে এরকম করাইছে।
কেউ হাজির করায় নাই। আচ্ছা, এই তোমরা যে যা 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 করছো তার সাথে এগুলো কি সঠিক কাজ? ভালো কাজ নেই?
ফাড়া মারছে দে,
ফাড়া মারছে, সে কি তোমরা দেখে ফাড়া মারছে নি?
দেখছে না।
দেখছে নি?
না।
তাইলে এটা তার অন্যায় নি? এটা তার অপরাধ হয়েছে নি? হ্যাঁ,
অপরাধ দুই ফাড়া দিছে গেলে
ফাড়া দিছে কেন? তোমরা তো তারে দেখছো, সে তো আর তোমাদেরকে দেখে নাই। অপরাধ কার, তোমাদের না তার?
আমরার ওই ফাড়া মারছে দে, এলিগি ধরছি।
হুম, এর লাগে ধরছো। এখন যে তোমাদেরকে আটক করছি, তোমরা যাওয়ার কোনো শক্তি আছে নি? কথা বলো, কিভাবে যাইবা?
আছে। যাইতার মগল মতোই, আগল মতোই যাইতার।
হ্যাঁ, যাইতে পারবা? চেষ্টা করে দেখো ইনশাল্লাহ পারতা না যাইতা, কোনোভাবে যাইতে পারতা না। আমি তো আল্লাহর কোরআন দিয়ে তোমাদেরকে বন্দী করছি, যাওয়ার কোনো সুযোগ নাই, চান্স নাই। চেষ্টা করে দেখতা নি? হ্যাঁ, কথা কয় না। ওই চেষ্টা করে পারবা নি যেটা?
কিতা
এই ছয় সাত বছর ধরে কি কি ক্ষতি করছো রোগীর?
শরীরের রক্ত রক্ত সব খাইছি,
হ্যাঁ, আর কি করছো?
আরো অনেক ক্ষতি করছি।
আচ্ছা
তারপরে আবার বিয়ার পরে বাচ্চা উচ্চা হইতা নষ্ট হয়ে লেছি, তার হইতো না,
আচ্ছা আচ্ছা, আর কি করছো?
তা সব মাইরেলাম।
সব মাইরা লাবা?
হ, সব
হ্যাঁ, কয়বার মারছো তোমরা?
মারছি দুধ দিয়া, দুধ দিয়া।
হ্যাঁ, দুইটা মারছো।
হুম,
আচ্ছা আচ্ছা, কিভাবে মারলা?
রক্ত রক্ত এটা খাই লাইছি আর কি।
আচ্ছা, আর কি করছো?
স্বপ্ন স্বপ্ন দেখাই, ফাড়া ওরা দেই, ফাড়া মারি।
আচ্ছা, কি দেও?
আমারও তো দিছিন ফাড়া বুহ, আমিও ফাড়া দে আর দুধ বাইন গেলাই।
হ্যাঁ, তাই নাকি?
হুম,
আর কি করো?
আমরা সাথে আবার ঘুরতে ঘুরতে নিলে খাওয়াই আনি।
আচ্ছা আচ্ছা, তারে ঘুরতে নিয়ে যাওনি রোগীরে?
হুম, ও আমরা যেন যেন যাই নই যাই
কোথায় নিয়ে যাও? স্বপ্নে নাও না বাস্তবে?
স্বপ্নে
আচ্ছা আচ্ছা, তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা
তো একজন হুজুরের বউয়ের সাথে তোমরা লাগছো কেন?
লাগছি, অন্যায় হচ্ছে, ফাড়া মারছে, দেহে না।
এই কারণে?
হ,
আচ্ছা আচ্ছা, তো উনি যে এত এই জার ফুক করছে, ফু দিছে, অনেকের কাছে তাবিজ কবজ আইনা দিছে, এগুলা তোমাদের গায়ে লাগে নাই?
ইতা ইতা বন্ডা ইতা ফাড়া কুস্তা সুরা হই হইতারে না।
হ্যাঁ, হইতে পারে না নি?
না,
তাই নাকি?
হুম।
তো আজকে তোমরা ধরা দিলা কিভাবে? আজকে দিকে থাকতে পারলা না লুকাইয়া?
স্কাইসি কই যাই
বাবা লাগাল হয়েছে।
তো দিকাই তো দিকাই।
হ্যাঁ, আজকে বাবা লাগাল হয়েছে না?
হুম।
এই সাতজনকে যে বন্দি করছি, তোমাদের কেউ কেউ বাঁচানোর মতো আসেনি? কথা কও।
আসিন তো অনের আর তো মাইরা লাইছে, আর তো আর এরা শক্তিশালীরা নাই, অন হলে আমি ওই।
নাই নি? তুমি নি? মানে তুমি বলতে মোট কয়জন?
হুম। আমরা সাতজন।
তো এই সাতজনের বাহিরে আর আসেনি?
না, এটা মাইরা লাইছে আরো আগে ওই।
তুমি যে মাতিরা আমার লগে, তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ হই।
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু নি? আচ্ছা, তুমি কি তাদের সর্দার নি
হুম। হ্যাঁ,
না আরেকজন আছে?
আমি ওই।
তুমি সর্দার। তোমার নাম কি?
হুম। আমার নাম নাম এটা কইতারতাম না।
কেন কইতে পারত না?
না।
বয়স কত তোমার? বয়স কত রে?
ছাব্বিশ।
ছাব্বিশ। তা তো তুমি কম বয়সের ইয়া লিডার।
হুম। হ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
আর রুগীরা আর কিতা কিতা করছো তোমরা?
ওরে কইছিলাম নিতাম গা সাথে, নিতারি না। এটার একটা জামাই আছে, এটা খালি ফু দিয়ে।
কেন নিতে পারো না? ফু দেয়?
হুম।
আচ্ছা আচ্ছা,
এটারে দিমু দরকারলে।
দাঁতা পারলে নি।
হ।
আর এটারও অসুখ বিসুখ কে দেয়?
তা আমরাই দিই।
তোমরাই দেওনি? তোমাদের কারণেই নি?
হুম। হ হ।
আচ্ছা আচ্ছা, তাইলে তোমরা দুইজনরে ক্ষতি করতেছো নাকি একজন রে? কথা হয় না।
জামাইটারে খবই, এ বেটা তো ফরা ওরা আছে, আর ইলারও দেই, ইলাও ফরে, মানে আমল উমল ঠিক রাখতারে না আর কি।
হ্যাঁ, আচ্ছা, দিকে মনে দিকে মনে বসেন। এই এখন তোদেরকে এই যে এতদিন যা যা করছো এগুলা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ হই।
তোদের সাতজনের মধ্যে কেউ কেউ মহিলার বিয়ে শাদী করছ নি?
বিয়া করন লাগে নি, লইয়া যাইতাম গাছলাম।
বিয়া করন লাগে না তোদের?
হ না।
মানে বিয়া ছাড়াই কারবার চলে নাকি?
হ।
আচ্ছা আচ্ছা, তো এরকম কয়জন আছো কারবারকারী?
তিনজন।
তিনজন নেই।
হ।
আচ্ছা, তোমরা তিনজনে কি চাও?
ই নিতাম গা আর কি।
কই নি টাকা
আমরার মতো আমরা যেভাবে তাই এইভাবে লই যাম।
তোমরা নেয়া কি করবা?
নিয়ে আমরা যে তা করি তৈ করামু।
তারে দেয়া।
হ।
আচ্ছা আচ্ছা, তো এখন নিতে পারবার নি আমার সামন থেকে?
হ।
হ্যাঁ,
আর কদিন হইলে তো নিলাম গা হইনি।
আর কদিন নিলে নিলাম গনে?
হুম। নিয়ে আবার ফু দে নেওন জানা, নেওন জানা আর কি, নাইলে কইছিলাম নিতাম গা।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এত তাবিজ কবচ ফাতর সাতর এত কিছু লাগায়, হ্যাঁ, এগুলো তোমাদের গায়ে লাগে নাই না?
ইটা ওই দুই তিন দিন।
দুই তিন দিন।
হ, যৎকান তাহে অতকান এর পরে শেষ।
আচ্ছা, তাইলে আমি তোমাদের গলায় এখন সাপ দিয়ে একটু ফাঁস লাগাইয়া দিই, হ্যাঁ, তোমাদেরকে একটু হালকার উপরে জাপসা একটু শাস্তি দিয়া দিই।
এমনি আর কোনো পদ্ধতি আছে কিনা?
দিতাম নি সাপ দিতাম নেই?
না, দিন না।
হ্যাঁ, জোরে বল, মজা লাগেনি?
না না
দিতাম নি?
না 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 না
হ্যাঁ, মজা লাগেনি, আরাম লাগেনি রে?
না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, আরে না না
হ্যাঁ, দিমু? দে, আরে দে দে।
না,
তাহলে সত্য কথা কইবে তো? এই পরিবারের আর কার কার ক্ষতি করছ? হ্যাঁ
এরারই আমরারই হালি, আমরা আমরা ওই।
হ্যাঁ, তোমরা তোমরাই নি।
হুম,
বলছি এই পরিবারের আর কার কার ক্ষতি করছ?
আর কেউ না, না।
আর কেউ না, খালি বেটা বেটির?
হ হ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কাজ কি ভালো কাজ করছো না খারাপ কাজ?
খারাপ হই,
খারাপ হোক। এগুলা পাপ হয়েছে না সব হয়েছে? খসনা, এগুলা কি পাপ হয়েছে না সব হয়েছে?
ফাপ।
পাপ হয়েছে। হ্যাঁ, তা আজকে যে তোমাদেরকে আমি এখন শাস্তি দিব, এটা বুঝতেছ?
হুম, বুঝি।
বুঝনি?
হুম,
হ্যাঁ, তোমাদের জান দিয়া কোনো মায়া নাই?
মায়া আছে, তারও মাইরে লাইছেন, আমরা আরো আসিন না।
আসেন নি? আরো কেমন ছিল তোমাদের?
হুম, আমরা আসি না একটু সুজন, এরা আরো মারছে
মারছে নি? কে মারছে?
আপনার মতোই।
আমরার মতোই।
হুম,
এগুলা কি তোমার এই রোগীর বিয়ের আগে মারছে না পরে?
আগে একবার নিছিন, ইয়ে পারে না মনে আবার ছুটতে আমরা আইছি।
আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান তো ভাই। এই রোগী আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই?
লাখাই
লাখাই, হবিগঞ্জের লাখাই থেকে আসছেন। উনি একজন আলেম মানুষ। বর্তমানে কি করেন?
খেদমত আছে মসজিদ মাদ্রাসা রাঙ্গামাটি।
রাঙ্গামাটি। সর্বনাশ। ওই কি বউ বাচ্চা নিয়ে থাকেননি ওখানে?
এখন নিয়ে যাবো আর কি, কালকে চলে যাবো
এখন নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, এর আগে সে বাড়িতে ছিল।
বাড়িতে।
আচ্ছা, বিয়ের পর থেকে কি কি সমস্যা হচ্ছিল?
সমস্যা প্রায় সময় সে হাত পা হয়তো জ্বালা পোড়া করে, তল পেটে ব্যথা করে, মাথা গরম হয়ে যেত, অশান্তি ভিতরে, অনেক বলতো যে ভাল লাগে না, এরকম অবস্থা। পরে বাচ্চা যখন হইব দুই মাস পাই হয়েছে তখন থেকে ওই পেটে তল পেটে ব্যথা করে ব্যথা করে, পরে বাচ্চা নষ্ট হইল, পরে আর একটা বাচ্চা হয়েছে এক মাস পরে আবার এইভাবে নষ্ট হয়ে গেছে। আর সবসময়
মানে মোট দুইবার নষ্ট করছে।
দুইবার নষ্ট হয়েছে।
তাহলে তারা যা বলতেছে এগুলা সত্য বলতেছে।
জি,
আচ্ছা, অনেকে আছে যে যারা জিন বিশ্বাস করে না, এরা এদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা তো কোরআনে আছে, আল্লাহ তাআলা কোরআন স্পষ্ট যে জিনজা জিনজাতে আছে, এটা তো সত্য। সূরার কোরআন সূরার নামই আছে সূরাতুল জিন, সুতরাং এটা তো যারা করে তাদের তো ইমান।
সূরা জিন, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা চিকিৎসা শেষে ওনার অভিমত শুনবো। এখন আমরা ওদের সাথেই কথা বলি। এই জালিম, হ্যাঁ
সুন্দর হইরা এখন সুন্দর হইরা
কিসের সুন্দর করে তোদের সাথে কিসের আবার সুন্দর? সুন্দর না কইরা বললে তোরা কি করবে?
সুন্দর না, আমি ভালো হইরা হইতাছি না, আমি তো ভালো হইরা হইতাছি।
হ্যাঁ তুই বালা কইরা কইতাছ, হ্যাঁ তো তোরা আমার রুগীরে কষ্ট দিছ, তোদের সাথে আবার ভালো কথা কি?
হুম ও ভালোই ভালোই
হ্যাঁ তোদের সাথে ভালো কথা বলবো কি? তোদের শুধু উত্তম মধ্যম দেওয়া লাগবে, শুধু শাস্তি আর শাস্তি, কঠিন দুলাই আর দুলাই। কথা বুঝছ না?
বুঝি বুঝি।
হ্যাঁ তাইলে এতদিন যে রুগীরে তোরা কষ্ট দিছ, এটা কি ঠিক কাজ করছ?
না না
হ্যাঁ তো খানে ধরস না, দ্রুত খানে ধর,
না খানো
ধর খানে ধর,
না, অহন খানো নধরন যেত
না ধর ধর খানে ধর, অবশ্যই ধরা লাগবে, ধর
না, খানো ধরলে কি হইব?
খানে ধর, দুইটা মাপসা, এই মাপ।
তা আমার দে ফাড়া দিছে, ফাড়া দিয়ে দিছে।
হ্যাঁ ফাড়া তো তোরারে দেখছে না, তোরা তারে দেখছিলে, মানুষে তো জিন্দে দেখে না, কিন্তু তোরা তো মানুষের দেখস, ঠিক ঠিক কি না?
হুম
তাইলে সে যখন তোদের কাছ দিয়ে আসতেছে, তোরা তো দেখছিলে তখন, দেখোস নাই? তোরা দেখা তো উচিত ছিল তোরা সইলা যাওয়া, সরে যাওয়া, কিন্তু না সইরা তো তোরা অন্যায়টা করছ তোরা। কথাটা বুঝে নাই মনে হয়। দোষ কার, তোদের না রুগীর?
আমরা রই
তোরা রই। তাইলে খানে ধর, ধর আপসে দইরা নাইলে শাস্তি বাড়াইয়া দেব। ধরস না,
না, হন খানো ধরতাম না,
খানে ধরতে না,
না
খানে ধরা লাগবো। তোদের এত বড় এত এত ইজ্জত শরমের ইয়ানি, ধর খানে ধর। এই আশ্চর্য, ধর খানে নে, হাত নে,
একটা নিম,
একটা দিয়ে খানে ধরে নি, তে উঠবস কর, তে উঠবস কর, উঠবস কর, তাইলে উঠবস কর, হাতে ধরে উঠবস করার লাগে তো, উঠবস কর।
একটা না, একটা দুইটা ধরে লেছি।
অপরাধ হয়ে যে, অপরাধ হয়ে যে শাস্তি পাইবে না, উঠবস কর।
হুম খানো তো ধরছি
না না খানা ধরলে তো হয় না, এটা খানা তো আজান দেওয়ার লাগে ধরে। উঠবস কর।
না, মাপ চাইলাম নে
না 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 এমনি মাপ চাইলেই তো না, উঠবস কর, উঠ তাড়াতাড়ি কর,
না
উঠ, উঠবস কর, উঠবস কর।
আগুন ধরে দেন, আগুন ধরে।
আগুন ধরাই দিমু, আগুন ধরাই দিমু নি,
দেও
আগুন ধরাই দিমু। আচ্ছা ধরা মনে, আগে উঠবস কর, উঠ।
খানো তো ধরছি
না না খানা ধরলেই তো না, উঠবস কর। পাঁচবার উঠবস কর, আল্লাহ পঞ্চাশ বার দিতাম আসলাম। উঠবস কর তাড়াতাড়ি, পাঁচবার।
কবার না, একবার
আচ্ছা উঠ, উঠ।
একবারই ধরমু,
তোর শর্ত আমি মানবো না, আমার শর্ত তুই মানবি।
আমারটা তো মানন লাগবো।
তাইলে পঞ্চাশ বার।
না,
তে কয়বার?
দুইবার।
কি কয়? তুই কি আমার সাথে দর কষাকষি করবে নাকি? এখানে কি মাছের বাজারে আসছিস? ওঠ পঞ্চাশ বার ওঠ।
পঞ্চাশ বার দেওয়ান যেত না, পাঁচবারই,
তে কতবার? দে দে পাঁচবার দে, দে।
পাঁচবার দিতাম,
হ্যাঁ দে। হুম, এক।
দুইবার হয়ে গেল,
না না, আবার কথা হইলে বিশ বার। দুই,
তিনবার,
তিনবার হয়েছে নি? কি হয়? তিন।
চারবার হইছে।
কি হয়?
আপনি ভুল গনুই
আচ্ছা চার।
হইছে অন পাঁচ।
না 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 না, আরো পাঁচবার হয়েছে।
না অনার দিতাম না, না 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 অনা আর দিতাম না, পাঁচবার হইছে, পাঁচবার হইছে।
তাই আরো পাঁচবার দেন, পঞ্চাশ বার ধরাম। হ্যাঁ, খান থেকে ছাড়বে না।
স্যার আপনার কথা রাখছি না,
খানে ছাড়বে না, খানে দইরা রাখ। তোরা অপরাধ করছ, তোদের প্রায়শ্চিত্ত হওয়া উচিত। কথা বুঝছ নাই? হ্যাঁ,
বুঝছি
আর কি কি ক্ষতি করছ রুগীর শরীরে? কোনো বান গিট এগুলা মারছ? কিছু খাওয়াইছ?
না,
তোরা না হইলে আগে ফেটে খাওয়াইছ না? খাওয়াইছ না?
খাওয়াইছি, বাতুত খাওয়াইছি আর কি।
তো এগুলা কই? এগুলা বাইর কর ফেট থেকে। এ বালতিটা দে, এগুলা বাইর কর,
এগুলা এখন আর নাই,
বাইর কর।
এগুলো তো নাই,
এগুলা কোথায়?
এগুলা আবার ওই নিয়ে গেছে আরেক জায়গায় নিছি না, কেন এটা
হ্যাঁ, বাইর করবে না।
হ না, এটা বাইর হয়ে লইছে,
হ্যাঁ, বাইর করবে না, বাইর করে লইছ। আচ্ছা, ওরা খুব বেশি বেয়াদবি করতেছে। আপনারা কমেন্ট করে জানান তো ওদেরকে কি শাস্তি দেওয়া যায়। অবশ্য খানে ধরে আছে এখনো। খানে কি ভয় পাইয়া করছ নাকি এই অপরাধ হয়েছে এটার জন্য করছ?
অপরাধ হইছে।
আর তোরা কি আমারে ভয় পাস না?
ফাই ফাই
হ্যাঁ, তোদের কোনো আব্বার ক্ষমতা আসেনি এই মুহূর্তে তারে ছুটাইয়া নেওয়ার এখান থেকে?
না
আসেনি? জোরে বল।
না নাই।
হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আর এদেরকে কি শাস্তি দেবো একটু জানাইয়া দেন ইনশাআল্লাহ।
খান্ডা সার মু আতুত তো
না, তোমাদের খান ছাড়া যাবে না।
একটা সারি
না, আর কোথায় তোমরা ইয়া করছো? আচ্ছা সাইডা দাও এখন। আর কি কি করছো তার সাথে?
আর কিছু না, না এটা তো সব রক্তমুক্ত, এটা তো শুষে হইলেছি।
আর কিছু না, সোশ্যালিজম। আর কি করছো?
হুম, ফুলাফান নষ্ট করছি।
হ্যাঁ, আর
আর রুগীর স্বামী আছে, হেরো মাথা উতা ওই জায়গা, তা আমরাই দিই।
হ্যাঁ, তোমরাই দাও।
হম, এর সাথেও আগেরও আছে।
মাথা ওটা কি হইয়া যায়?
মাথাটা কি হইয়া যায় রে? জোরে বল, মাথাটা কি হইয়া যায়? কথা কি বুঝস না তোরা?
না,
এর মাথাটা কি কইরা লাস তোরা?
মাথা গরম হয়ে জায়গা, আর এর আগেরও সমস্যা আছে রোগীর জামাইয়ের।
হুম হুম মানে শুধু তোদের একলা সমস্যা না, আরো আগে থেকে সমস্যা ছিল, আর এখন নয়া কইরা তোরা সমস্যা দিচ্ছিস নাকি?
না। হুম হুম আমরা কমই, আমরা তো রুগীর দিই।
তোরা কম দেশ নেই, এই মহিলারই বেশি দেশ।
হ্যাঁ,
কেন দেশ?
দিয়েই ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে তো।
হুম।
এবারে বিয়ে করছে কি মানে তোরা শাস্তি দেওয়ার লাগে নি? কথা কয় না।
ই বেটার আগে তো আমরাই পছন্দ করছিলাম।
আহ তাইলে হক তোদের বেশি নাকি?
হুম।
এ বেটার চাইতে তোদের হক বেশি।
হ, কারণ আমরা আগে না।
হ্যাঁ, তোরা আগে নি?
হুম।
বুঝছি। কি কয় কি কয় ওরা? মানে জামাইয়ের চাইতে বেশি দায়িত্ব তোদের নাকি?
আমরা আগে পছন্দ করছি না,
আহ তারপরে
এরপরে সে না।
এরপরে গিয়া জামাই।
হ হ।
হ্যাঁ, চিন্তা করছেন বিষয়টা, মানে ওরা কতটুকু বদমাস। হ্যাঁ, খালি যে শয়তান তা না, জালিম যে তা না, ওরা মানে খারাপের চাইতে আরো বেশি খারাপ, নিকৃষ্ট। তো এখন তোদেরকে আমি মাইরা ফেলাম, মরার আগে কিছু কর্নার আসেনি? এই কথা কস না, মরার আগে কিছু কইবে নি?
না।
হ্যাঁ, তোরা না খুব বেশি পছন্দ করতে মহিলাটারে?
না, পছন্দ তো করি, অহনো তো।